নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
স্কুল পড়ুয়াদের জন্য লাঘু নতুন নিয়ম, 15ই আগস্টের আগে জারি নয়া নির্দেশিকা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আর মাত্র 5 দিনের অপেক্ষা, এরপরেই গোটা দেশ জুড়ে পালিত হবে স্বাধীনতা দিবস। এই বিশেষ দিনে দেশের প্রায় প্রত্যেকটি স্কুলে নানান অনুষ্ঠান পালন করা হয়। চলতি বছরও এর ব্যতিক্রম হবে না। এবার স্বাধীনতা দিবসের প্রাক্কালে সরকারি বিদ্যালয়গুলির উদ্দেশ্যে জারি করা হলো নতুন নির্দেশিকা। শুধু স্বাধীনতা দিবস নয়, সারা বছর যাতে বিদ্যালয়ে দেশাত্মবোধক পরিবেশ বজায় থাকে সেই কারণে অভিনব সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। এতদিন অবধি স্কুল পড়ুয়ারা শিক্ষক শিক্ষিকাকে দেখলে সাধারণত সুপ্রভাত বলতো, তবে এবার থেকে শিক্ষক শিক্ষিকা অথবা অন্য কোনো পড়ুয়ার সঙ্গে দেখা হলে জয় হিন্দ বলে সম্মান জানাতে হবে। সরকারি বিদ্যালয়ে যাতে পৃথক দেশাত্মবোধক একটা পরিবেশ তৈরি হয় সেই কারণে এই সিদ্ধান্ত নিয়েছে হরিয়ানা রাজ্য। জানা যাচ্ছে, পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা যাতে নিজেদের দেশকে ভালোবাসে সেটা চান শিক্ষা দপ্তরের অধিকর্তারা। সেই কারণে স্বাধীনতা দিবসের দিন থেকে এই নিয়ম চালু করা হচ্ছে। এবার থেকে শিক্ষক শিক্ষিকারা যেমন পড়ুয়াদের জয় হিন্দ বলবে, তেমনি পড়ুয়ারাও শিক্ষক শিক্ষিকাদের জয় হিন্দ বলবে। এই নিয়ে সিদ্ধান্ত নেওয়ার পর ইতিমধ্যেই তা সব জায়গায় বিজ্ঞপ্তি হিসেবে পৌঁছে গিয়েছে বলে খবর। এই বিষয়ে ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের তরফ থেকে লিখিত নির্দেশ জারি করা হয়েছে বলে জানা যাচ্ছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, আগামী 15ই আগস্ট থেকে সরকারি বিদ্যালয়গুলিতে সারা বছর সুপ্রভাতের বদলে জয় হিন্দ বলতে হবে। ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের সেই নির্দেশিকা শিক্ষা দপ্তরের সকল অফিসার, প্রধান শিক্ষকদের কাছে পৌঁছে গিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে 15ই আগস্ট এই দিনটি কিন্তু আমাদের কাছে অত্যন্ত গৌরবের দিন এবং এই দিন কিন্তু এই যে নতুন একটা নিয়ম চালু হচ্ছে সারা হরিয়ানা রাজ্য জুড়ে, এটা কিন্তু অত্যন্ত ভালো একটা বিষয়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।